সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলে আপনাদেরকে ভিডিও দেখার জন্য স্বাগতম। আপনারা আজকে একটি নতুন ভিডিও দেখতে পাবেন, যেখানে আপনাদেরকে জমি দেখানো হবে। এই জমিতে আসলে কেমন আবাদ হচ্ছে এবং পরবর্তীতে এই জমিটি আসলে কীরকম দামে বিক্রি হবে, এটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে এখানে শুধু এই জমিটি দেখানো হবে, অর্থাৎ এটি বিক্রি হবে। এখানে জমিটা একটু বাঁকা আর কি, হালকা। তো এই জমিটি খুব স্বল্প মূল্যে বিক্রি করা হবে। এখানে ৪৫,০০০ টাকা শতক হিসেবে এই জমিটি বিক্রি করা হবে। এখানে সর্বমোট ৩০ শতাংশ জমি আছে। তো আপনারা এই ৩০ শতাংশ জমি যারা ৪৫,০০০ টাকা করে দাম হিসেবে কিনতে চান, তারা কিন্তু আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। তো যাই হোক, যারা কিনতে চান তারা কিন্তু আর দেরি না করে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করুন। আমাদের ভিডিওতে কমেন্ট করলেই আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। তো এই হচ্ছে জমিটি। তো এই জমিতে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস ইউজ। তো এখানে একটু উঁচুতে জমি, এটি কখনোই আসলে পানিতে ডুবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি সেচের মাধ্যমে কিন্তু চাষাবাদ করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমিটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানো হবে। তো সেই সাথে এখানে আপনারা যারা জমি কিনতে চান তারা কিনতে পারবেন।
দেখতেই পাচ্ছেন এখানে যেহেতু ধানের আবাদ হয়েছে, সুতরাং এই জমিটি আপনারা কিনতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের জন্য ঘুরে ঘুরে এরকম ন্যাচারাল পরিবেশে জমি খুঁজে বের করা কিন্তু আসলে অনেক কঠিন এবং কষ্টসাধ্য কাজ, এবং সেই সাথে আপনারা যে সকল তথ্য চান সবগুলো তথ্য আসলে অনেক সময় অনেক ভিডিওতে দেওয়া সম্ভব হয় না। তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে সবগুলো তথ্য দেওয়ার জন্য। তো এজন্য আসলে আমাদের সবগুলো ভিডিও আসলে দেখবেন, দেখতে আপনাদের হয়তো কোনোটা ভালো লেগে যাবে। তো এই হচ্ছে আজকের ৩০ শতাংশ জমি, ৪৫,০০০ টাকা করে শতক। তো দর্শক মণ্ডলী, আপনারা কিনতে চাইলে এই ধরনের জমি কিনতে পারেন খুবই স্বল্প মূল্যে এবং সাশ্রয়ী দামে। তো এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সবগুলো ভিডিও দেখবেন। তো আপনাদেরকে জমিটি আর একটু কাছ থেকে ঘুরে ঘুরে দেখাই। তো এই হচ্ছে জমির বর্তমান কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আবাদি জমি, এগুলোতে ধান চাষ করা হচ্ছে। তো এটি হচ্ছে জমির সীমানা, আপনাদেরকে সুন্দরভাবে চারপাশ দিয়ে আরেকবার দেখাই। এটা হচ্ছে পাঠানপাড়ায়। আপনাদের যে পুকুর দেখানো হলো সে পুকুর সংলগ্ন জমি, কিন্তু অত্যন্ত ভালো আর কি। এখানে আপনারা নিতে পারেন।
দর্শক মণ্ডলী, এই হচ্ছে জমি। আপনারা যারা কিনতে চান তারা আর দেরি না করে আসলে ভিডিওতে কমেন্ট শুরু করে দিন, তাহলে একসময় আসলে যে জমিটি আপনারা খুঁজছেন বা যেটি কিনতে যাচ্ছেন সেটি কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখলেন, আসলে ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।